আমরা চলে আসলাম হোসেনপুর জুস কর্নারে, শাহী জুস কর্নার থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। জুস কর্নারটি বিশেষ করে আপনার হোসেনপুর বাজারে তৈরি হয়েছে। সাত নম্বর হোসেনপুর জুস কর্নার থেকে আপনাদের স্বাগত। বিশেষ করে সামনে ঈদ উপলক্ষে বিশেষ ছাড় আছে, আপনারা যারা আসছেন আমি দেখাবো আজকের এই জুস কর্নার থেকে কি কি পাওয়া যাচ্ছে। অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর একটি পরিবেশ, যে পরিবেশটা অত্যন্ত পছন্দনীয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে অত্যন্ত সুন্দর। আমি সবথেকে তুলে দেবো আজকে ভিডিওটি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনার শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সঙ্গে থাকুন। খুব সুন্দর একটি জুস কর্নার তৈরি হয়েছে, এটা হচ্ছে শাহী জুস কর্নার, প্রোপাইটর মোহাম্মদ ফরহাদ মুন্সি। আর আপনাদের একটু দেখাচ্ছি সামনে কি কি থাকতেছে। এই যে কাঁচা তরমুজের জুস, সাথে আছে মালটার জুস, আনারসের জুস, এর সাথে আছে তরমুজের জুস এবং তেঁতুলের জুসও আছে এখানে। এরপরে আছে পুদিনা পাতার জুস, এর সাথে আছে লিচি ড্রিঙ্কস। আপনারা ট্রাই করতে পারেন হোসেন বাজারে। এর সাথে আছে আপনার সুইট লাচ্ছি, সুইট লাচ্ছি, এর সাথে আছে আপনার কিটকাট মিল্ক সেট, এরপরে আছে Oreo milk set, Oreo milk set, এরপরে আছে আছে স্ট্রবেরি। আপনারা যারা বিশেষ করে দূর দূরান্ত থেকে আসতে চান কচুয়া হোসেনপুর বাজারে চলে আসতে পারেন শাহী জুস কর্নারের চকলেট মিল্ক সেট। এরপরে আছে ম্যাঙ্গো মিল্ক সেট। আমিও অনেকগুলো ট্রাই করেছিলাম, খুব সুস্বাদু হয়ে থাকে। বিশেষ করে আপনারা পার্সেলও নিতে পারেন, সে ব্যবস্থাও আছে। আছে আপনার কলার মিল্ক সেট, এর সাথে আছে ম্যাঙ্গো লাচ্ছি, ম্যাঙ্গো লাচ্ছি যা অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে, বিশেষ করে পাকা জামের জুস, পাকা আমের জুসটা অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। আমি অনেকগুলো ট্রাই করেছিলাম। আপনারা সবাইকে স্বাগতম হোসেনপুর শাহী জুস কর্নার থেকে, সকলে আসতে পারেন। ভিডিওগুলো দেখে যারা যারা বিশেষ ছাড় দেওয়া হবে, আর কমেন্টের মাধ্যমে জানাবেন কারা কারা এসেছেন, অবশ্যই এসে বললে ছাড় পাবেন। এগুলো আপনাদের দেখাচ্ছি, মেনুগুলো একটু দেখেন কি কি পাওয়া যাচ্ছে। মেশিন সহ সব রয়েছে। আমি প্রোপাইটার ফরহাদের সাথে কথা বলতে চাচ্ছি, তাহলে কি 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 পাওয়া যায় একটু বলো তো?
আমার এখানে আছে রং চা, দুধ চা, মালটা চা, তারপরে তেঁতুলের গোলের চা, তারপরে আপনার আছে বাদামের চা, তারপরে ফ্রেশ জুস, মকটেল, মিল্কশেক, এগুলো অ্যাভেলেবেল আছে এখন, আসতে পারেন, সমস্যা নেই। আর আপনার ঈদের পর থেকে আমি চাচ্ছিলাম যে স্মোকি আইস চালু করার জন্য, মানে যেটাকে বলে নাইট্রোজেন আইস, যে খাওয়ার পরে মুখ দিয়ে ধোঁয়া বের হবে, ঈদের পরে ইনশাআল্লাহ চালু করার চেষ্টা করতেছি।
কি আমার একটা বলতো একটু কি?
এগুলো আপনার ড্রাই আইস বলে বা স্মোকি আইস বলে, যেটাকে খাওয়ার পরে মুখ দিয়ে ধোঁয়া বের হবে, এটা এটা আমি ঈদের পর আশা করি চালু করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা।
তো আপনারা সবাইকে দাওয়াত করলে আপনারা আসবেন, সবাই দেখবেন।
আর ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে বলে তাহলে কি ছাড় আছে কিনা?
ভিডিও মধ্যে আসে যদি আপনার আসে, সে চেষ্টা করবো কনসিডার করার জন্য। কারণ এমনিতে আমি প্রাইস গুলো অনেক রিজনেবল দিয়েছি, যেগুলোতে বললে হয়তো কিছু কিছু ড্রিঙ্কস আছে আমার আমি লসে সেল করতেছি, মানে আমার হলো আগে মুখে পচানোর জন্য, তারপরে আমি আস্তে আস্তে করবো এগুলোতে। আর অন্যান্য জিনিসগুলো আছে এগুলোতে মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে রাখছি, তো আপনারা আসবেন অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর কথা বলছেন। এই যে কাস্টমার এসে বসে আছেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই সাবির ভাই, সাথে আছে সোহাগ, কাউসার মুন্সি, আলাউদ্দিন খন্দকার, মুচা ভাই সহ অনেকে এসেছে। অনেক ভালো একটা পরিবেশ সম্মত একটি দোকান। অসংখ্য ধন্যবাদ। আমি পরিবেশটা এসে তুলে ধরছি, সঙ্গে রাখুন। আপনার পরিবার পক্ষ থেকে সবাইকে নিয়ে আসতে পারেন। পিছনে আরেকটা লিস্ট আছে, আপনার কি কি পাওয়া যাবে আপনার একটু দেখুন।
আসলে।
পাঁচশো টাকা পাওয়া যাবে। যারা যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই হোসেনপুর বাজারে চলে আসেন, সাত নাম্বার ইউনিট, এবং পার্সেল দেওয়া হয় মোবাইলে, আপনার দেওয়া আছে মোবাইল নাম্বারটি সংগ্রহ করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ারের মাধ্যমে কন্ট্যাক্ট করতে করবেন। সবাই ভালো থাকবেন। আমি Wahid Monshi বিদায় নিচ্ছি জুস কর্নার থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।